আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজে বানাবো গাজরের হালুয়া। প্রথমে গরম কড়াইয়ে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে ঘি। ঘিটা গরম হয়ে আসলে আমি দিয়ে দেব গোটা গরম মশলা। তো গরম মশলাতে দেখুন এখানে ঘিটা গরম হচ্ছে, তারপর আমি কিন্তু কতটা গরম মশলা দিলাম, তো আপনারা পরিমাণ মতো দেবেন। এখানে আমি কোয়ান্টিটি সেভাবে তো মাপিনি, তো আপনারা যখন বানাবেন অবশ্যই কোয়ান্টিটিটা ভালোভাবে মেপে করবেন, তাহলে আশা করছি খুব ভালো হবে। তারপর আমি সিদ্ধ করে রেখে গ্রেট করা গাজর সিদ্ধ করে রেখেছিলাম জল ঝরিয়ে, সেটা আমি দিয়ে দিলাম। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব গাজরটাকে। আমি সম্পূর্ণ গাজরটা দিয়ে দিলাম। এখানে আমি বেশ কিছুটা পরিমাণে গাজর আগে থেকে গ্রেট করে তারপর সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম। তো সম্পূর্ণ গাজরটাই আমি এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। তারপর খুব ভালো করে নাড়াচাড়া করব। দেখতে থাকুন। তো এখানে আমি ভালো করে নাড়াচাড়া করছি। এবার গাজরটাকে আমি একটু ঝুরঝুরে টাইপের করে নেব। এখানে আমি মূলত গাজরটাকে ভেজে নিচ্ছি ঘিয়ে। তারপর আবার কড়াইয়ে চিনি দিয়ে দেব। চিনির পর কিছু পরিমাণ জল দিয়ে আমি চিনিটাকে গলিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি খুন্তির সাহায্যে খুব ভালো করে চিনিটাকে গলিয়ে নিচ্ছি। তো যতক্ষণ না চিনিটা গলতে থাকবে ততক্ষণ আমি অনবরত নাড়তে থাকব। খেয়াল রাখবেন যাতে চিনিটা পুড়ে না যায়। তো ক্যারামেল, আমি এখানে কিন্তু ক্যারামেল বানাচ্ছি না, এখানে আমি মূলত এখানে চিনিটা গলিয়ে নিচ্ছি। তো দেখতে থাকুন, এখানে একটা খুব সুন্দর কালার আসবে। আমি এখানে কিছুটা পরিমাণ জল দিয়েছি। তো এখানে আপনি জলের বদলে দুধও ব্যবহার করতে পারেন। আমি দুধটা একটু পরে দেব। চিনিটা খুব সুন্দরভাবে গলে যাবে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর এখানে চিনিটা গলে যাচ্ছে। এরপর আমি কিছুটা পরিমাণ দুধ অ্যাড করব। আপনি পরিমাণ মতো দুধ অ্যাড করতে পারেন। এখানে ফ্লেভারটার জন্য দুধটা অ্যাড করব, খুব ভালো আসবে ফ্লেভারটা। তো দেখতে থাকুন, এখানে আমি দিয়েছি আমুল দুধ। বাজারে কেনা আমুল দুধটা গরম করে তারপর কিন্তু আমি এখানে দুধটা দিয়েছি। তো খুব ভালোভাবে নাড়াচাড়া করব।
এখানে চিনির পরিমাণটা বেশি থাকায় কিন্তু দুধের কালারটা সেভাবে আসছে না। এরপর আগে থেকে আমি যে গাজরগুলো ঘিয়ে ভেজে রেখেছিলাম সেই গাজরগুলো আমি দিয়ে দিলাম। গাজরগুলো কিন্তু আমি ভাপিয়ে জল ঝরিয়ে তারপর গরম মশলা আর ঘিয়ে ভেজে নামিয়ে রেখেছিলাম। সম্পূর্ণভাবে আমি কিন্তু এটা দিয়ে দিয়েছি। তারপর কাজু কিশমিশ, আপনারা যে কোনো ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন, আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট। আমি এখানে শুধু কাজু আর কিশমিশ দিয়েছি। তো কাজু আর কিশমিশ দেওয়ার পর কিন্তু আমি ভালোভাবে নাড়তে থাকবো। নাড়তে নাড়তে কীরকম কালারটা আসবে আমি আপনাকে দেখাবো। তো দেখুন এখানে একটু হলদেটে কালার আছে। এরপর কিন্তু এটা নাড়িয়ে নিয়ে নাড়াচাড়া করার পর কিন্তু এটা হয়ে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। তো আমি ফুল লুক আপনাদেরকে শেয়ার করব। আমি পুরোটা গাজরের হালুয়া একটা থালায় তুলে নেব। তো দেখুন সম্পূর্ণভাবে রেডি আমাদের গাজরের হালুয়া। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.